গত বছর রজব মাসের তেইশ তারিখে আমার আব্বা দুনিয়া থেকে বিদায় নিছেন। আর এই বছর রজব মাসের দুই তারিখ, আজকে থেকে বিশ দিন আগে আমার দাদি দুনিয়া থেকে বিদায় নিছেন। ওই যে বলছিলাম, মৃত্যু কতগুলা মানুষের সামনে থেকে আপনাকে তুলে নিয়ে যাবে, কেউ টের পাবে না। পাবে না স্ত্রীর সামনে থেকে স্বামীকে তুলে নিয়ে যাবে, স্ত্রী বুঝতেও পারবে না, একসাথেই তো ঘুমায়, কিন্তু তার পাশ থেকে স্বামী মারা গেছে, স্ত্রী টের পায় নাই, স্ত্রী মারা গেছে, স্বামী টের পায় নাই, মায়ের সামনে ছেলে মারা গেছে, ছেলেটা মা টের পায় নাই, ছেলের সামনে মা মারা গেছে, ছেলে টের পায় নাই। তাহলে বলেন বলেন আমার দাদি যখন দুনিয়ার থেকে বিদায় নেয়, সেম ঘটনা ঘটনা মাগরিবের পরে আমরা সবাই বসে আছি, কথা বলতেছি। ওই দিন যেভাবে কথা বলতেছিলাম আর কোনোদিন এভাবে বলি নাই বলি নাই। এতগুলো মানুষের সামনে থেকে পরিবারের সমস্ত দায়িত্ব বুঝিয়ে দিয়ে গেছে, অজু করবে, নামাজ পড়বে, ওখানে গিয়ে লাশ হয়ে গেছে। অথচ দুনিয়াতে থাকতে বালিশ দুইটা লাগতো, কম্বল দুইটা লাগতো, প্রতিদিন রাতে গরম পানি দিয়া নিজের মাজাকে সেক দিতে হতো, না হয় ঘুম আসতো না। কিন্তু সামান্য একটু সামান্য অল্প সময়ের ব্যবধানে এতগুলা মানুষের সামনে থেকে আজরাইল কিভাবে আমাকেও ভুলায় দিল, আমার মাকেও ভুলায় দিল, আমার ভাইকেও ভুলায় দিল, আমাদের ঘরের সবাইকে ভুলায় দিয়া কিভাবে আচমকা আল্লাহ তাআলা আজরাইলের মাধ্যমে নিয়ে গেল, আমরা বুঝতেও পারিনি।